কেন দেশে মুক্ত মুক্ত হলো না? তখন আমাদের বুঝতে হবে যে সামাজিক বিপ্লব ঘটেনি, যে যে সমাজতন্ত্রের কথা বলা হয়েছিল সেটা প্রতিষ্ঠিত হয়নি। যখন যুদ্ধ চলছিল তখন কিন্তু জাতীয়তাবাদের কথা ওঠেনি, জাতীয়তাবাদকে তখন এত গুরুত্ব দেওয়া, মোটেই গুরুত্ব দেওয়া হয়নি। কেননা জাতীয় মুক্তির জন্যই তো সংগ্রাম, সংগ্রামটা তো জাতীয়তাবাদী সংগ্রাম, তার মধ্যে আবার মূলনীতি হিসেবে জাতীয়তাবাদের উল্লেখ করার দরকার ছিল না। জাতীয়তাবাদের কথা পরে এসছে, সংবিধান তৈরির সময় এসেছে, কেবল আসেনি। জাতীয়তাবাদকে এক নম্বরের জায়গায় দেওয়া হয়েছে, তাকেই প্রধান করা হয়েছে, যাতে করে বলা যায় যে আমরা সবাই ভাই ভাই, আমরা সবাই ভাই বোন, আমরা সবাই এক, আমরা সব বাঙালি। এবং একথাও বলা হয়েছে যে যে অন্য যে জাতিসত্তাগুলো আছে সেই জাতি ক্ষুদ্র বটে, কিন্তু তারা তো নির্দিষ্ট জাতিসত্তা, তারা তো বাঙালি নয়, তাদেরকেও বাঙালি বলা হয়েছে। বলা হয়েছে তোরা বাঙালি হয়ে যা, ঠিক যেভাবে পাকিস্তানিরা বলতো তোরা সব পাকিস্তানি হয়ে যা, সেইভাবেই বলা হয়েছে যে ফ্যাসিজম তো ওইখানেই সূত্রপাত, যে তোরা সবাই বাঙালি হয়ে যা। তো এই জায়গাটাতে তাজউদ্দিন ওইখানে থাকতে পারেননি। এটা খুব স্বাভাবিক ছিল যে যখন মন্ত্রিসভা, যখন মুজিব কর্তৃত্ব প্রতিষ্ঠিত হবে, সেখানে মৌলানা সেখানে মৌলানা তো থাকবেনই না, সেইখানে তাজউদ্দিন থাকবেন না। এটা কেন ব্যক্তিগত রেষারেষির ব্যাপার তো ছিলই একটু। দেশ স্বাধীন হয়ে গেল, অথচ শেখ মুজিব কোনো প্রত্যক্ষ ভূমিকা রাখতে পারলেন না, তিনি যুদ্ধে থাকলেন না। তিনি যুদ্ধে গেলে সেই রাত্রে যদি তিনি যুদ্ধে তাদের সাথে যেতেন তাহলে যুদ্ধের চেহারা ভিন্ন হতো, তাহলে ভারতের সাথে পাকিস্তানের যুদ্ধ হিসেবে কে চিহ্নিত করা যেত না, তাহলে মুক্তাঞ্চল প্রতিষ্ঠিত হতো অথবা মুক্ত সরকার প্রতিষ্ঠিত হতো বিদেশে গিয়ে। সেইখানে ভিয়েতনামের মধ্যে যেমন যুদ্ধ হয়েছে সেই রকম ভিয়েতনামিজদের যে যুদ্ধ, সেই রকম মুক্তি সংগ্রাম হতো, এবং ভিয়েতনামের মতনই পূর্ববঙ্গ ওইভাবেই ওই রকম একটা রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে পারত। সেইটি ঘটেনি। সেজন্যই আমাদের ওইটা বুঝতে হবে যে সামাজিক বিপ্লব ঘটেনি বলেই তাজউদ্দিনকে আমরা স্মরণ করতে পারছি না। এবং তাজউদ্দিনের বাস্তব বুদ্ধি তো আমরা দেখেছি, ওই যে বললাম পতাকা দেখিয়ে বোঝালেন, এবং তিনি যে এই তার বিরুদ্ধে যে প্রথম থেকেই ষড়যন্ত্র চলছিল, মুজিব বাহিনী যারা গঠন করেছিল তারা কিন্তু মুজিব বাহিনীর সে সেই ষড়যন্ত্রের তাদের মুখোমুখি হতে হয়েছে। তাকে না জানিয়েই ভারত সরকার মুজিব বাহিনী গঠন করেছিল, কিন্তু সেই সেই জায়গায় তিনি বিচক্ষণতার সাথে, যে একাগ্র চিত্রতার সাথে, যেরকম সন্ন্যাসীর মতো জীবনযাপন করে নেতৃত্ব দিয়েছেন, সেইটে কেবল একজন মুক্তিযোদ্ধার পক্ষে, প্রকৃত মুক্তিযোদ্ধার পক্ষেই করা সম্ভব। সেই মুক্তিযুদ্ধের কথা ছিল। এবং তিনি পড়াশোনা করতেন। এই যে আওয়ামী লীগের মধ্যে পড়াশোনার চর্চাটা খুব কম ছিল নেতৃত্বের মধ্যে, তারা এই সমস্ত তত্ত্ব, বই পড়া এগুলো ধার ধারতেন না। তাজউদ্দিন সারা জীবন বই পড়তেন এবং তিনি লেখাপড়ার দিকে যদি মনোযোগী ছিলেন এবং তিনি জানতেন যে কি পৃথিবীতে কি ঘটছে। তো সেইখানে তাজউদ্দিনকে তো ওখানে মানায় না, কিন্তু তাজউদ্দিন ওইখানে তবুও ছিলেন যে এই মধ্য থেকেই তিনি সংগ্রামটা চালিয়ে যাবেন। এবং আরেকটা জিনিস হচ্ছে এইটাই যে আমরা জানি যে ছয় দফা যখন ঘোষণা করা হলো তখন ভুট্টো খুব ভুট্টো তো তখন আইয়ুব খানের চেলা, ভুট্টো তখন চ্যালেঞ্জ দিয়েছিলেন যে পল্টন ময়দানে তিনি বিতর্ক করবেন। তো তিনি এলেন এবং এখান থেকে আওয়ামী লীগ থেকে বলল আমরাও প্রস্তুত, আসুন বিতর্ক করতে। বিতর্ক করতে এসে যখন উনি তাজউদ্দিনকে দেখলেন, তাজউদ্দিন যখন ফাইলপত্র নিয়ে ঘাটাঘাটি করছে, তৈরি হয়েছে দেখছেন, তখন ভয় পেয়ে উনি চলে গেছেন। তাজউদ্দিনকে ভয় করেছেন, শেখ মুজিবকে ভয় করেননি।
তালি নাই কেন? তালি।
শেখ মুজিবের সাথে বিতর্ক করতে পারত ভুট্টো, হট্টগোল, রেটরিক, উচ্চারণ, বড় বড় কথা দুই জাতীয়তাবাদী নেতা বলতে পারতেন, কিন্তু তাজউদ্দিন যে যুক্তি দিয়ে, যে তথ্য দিয়ে, যে প্রমাণ দিয়ে, যে স্ট্যাটিস্টিক্স দিয়ে কথা বলতেন, সেইগুলো তার কাছে ছিল। এবং সেই কথা দেখেই ভুট্টো আর ওইখানে ঢাকায় এসে আর এখানে অবস্থান করেননি, তিনি চলে পালিয়ে, আর বলা যায় পালিয়েই গেছেন এই তাজউদ্দিনের মুখোমুখি না হতে। কাজেই তাজউদ্দিনকে আমরা স্মরণ করব ওই ইতিহাসের বিশেষ পরিপ্রেক্ষিতে, এবং আমরা এইটাও দেখব যে তিনি কখনো প্রত্যক্ষ হতে চাননি। এইটা তার আরেকটা বড় গুণ, এটা তার বাস্তববাদিতা। তিনি জানতেন যে ওই নেতৃত্ব দেবার মতন ওই রকম তার প্রস্তুতি বা তাই রকম রকম তার সম্ভাবনা বা সুযোগ নেই, সেজন্যে শেখ মুজিবকেই তিনি সামনে রেখেছেন, তিনি প্রত্যক্ষ দেখেছেন। এবং মুজিবকে তিনিই কেবল, অন্যরা তো বঙ্গবন্ধু, অন্যরা তো লিডার এসব বলতেন, শেখ মুজিবকে তাজউদ্দিন আহমেদ ভাই বলতেন, মুজিব ভাই বলতেন, এবং তার সঙ্গে যে সম্পর্কটা কীরকম দাঁড়িয়েছিল সেটা তো আমরা জানি। আমরা দেখেছি যে আমরা এটা শুনেছি, প্রত্যক্ষদর্শীদের কাছে শুনেছি যে শেখ মুজিব যখন মারা গেলেন, যেদিন মৃত্যুর সংবাদ তাজউদ্দিন শুনলেন সকালবেলা, সেদিন তিনি কেঁদে ফেলেছিলেন। শুধু কাঁদেননি, একটা কথা বলেছিলেন, সেটা হলো এই যে মুজিব ভাই যদি বেঁচে যেতেন তাহলে তিনি মনে করতেন যে আমি কাজটা করেছি, আমি ষড়যন্ত্র করছিলাম। কাজেই বুর্জোয়া যে নেতৃত্ব রাজনীতি, তাজউদ্দিন বুর্জোয়া রাজনীতির বাইরে যেতে পারেননি, তিনি কমিউনিস্ট পার্টিতে যোগ দেননি, সেটা তো আমি আগেই বললাম। সে বুর্জোয়া রাজনীতির যে বৈশিষ্ট্য সেইটা তিনি দেখেছেন। তিনি দেখেছেন যে তিনি দেশ স্বাধীন হওয়ার পরে তিনি আর থাকতে পারবেন না। তাকে সন্দেহ সন্দেহ করা হচ্ছিল যে বোধহয় জোর করে তার কাছ থেকে পদত্যাগপত্র নিয়ে আসা হবে। তিনি যখন নিজেই পদত্যাগপত্র দিয়ে দিয়ে দিয়েছেন তখন শেখ মুজিব এবং তার সঙ্গীরা খুব বিস্মিত হয়েছিলেন, এত সহজে দিয়ে দিল কিছু কথা না বলে। তাজউদ্দিন বুঝে ফেলেছিলেন বাস্তববাদিতা যে এইখানে তার স্থান হবে না। কিন্তু তিনি তাই বলে যে জাসদের নেতৃত্ব দেবেন এ কথা এটাও তিনি মনে ভাবেননি। এবং শেখ মুজিব যখন শেখ মুজিব যখন এই যে বাকশাল প্রতিষ্ঠিত করলেন তখন কিন্তু তাজউদ্দিনকে ডাকা হয়েছিল, মনোরঞ্জন ধরকে পাঠানো হয়েছিল দূত হিসেবে, যে তাজউদ্দিন যাতে যোগ দেয়, তাকে সাধারণ সম্পাদক করা হবে। তাজউদ্দিনের মন্তব্যটা ছিল ঐতিহাসিক এবং বাস্তবিক। তিনি বলেছিলেন, আমি সহমরণের যাত্রী হতে চাই না। সহ সহমরণ যে ঘটবে, শেখ মুজিব যে মারা যাবেন এর মধ্য দিয়ে, তাজউদ্দিন সেটা দেখতে পেয়েছিলেন এবং বিনীতভাবে মনোরঞ্জন ধরকে বলেছিলেন যে আমি তো সহমরণের যাত্রী হতে চাইব চাই না। তো এই যে বাস্তব বুদ্ধি, এইটা এই যে কাণ্ডজ্ঞান এইটা ছিল, এবং তিনি যে এটা তো ঐতিহাসিক সত্য যে পঁচিশে মার্চের রাত্রেই ঠিক হয়ে গেছিল যে যুদ্ধের চরিত্রটা কি হবে। শেখ মুজিব তো আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি এদের সাথে যা থাকবেন, তিনি তার জন্যে সমস্ত প্রস্তুতি তারা তৈরি করা হয়েছে, স্টিমার তৈরি করা হয়েছে, কোথায় যাবেন ঠিক করা হয়েছে, কোন দিক দিয়ে বেরিয়ে আসবেন ঠিক করা হয়েছে, পেছনের দিক দিয়ে একটা সিঁড়ি পর্যন্ত লাগানো হয়েছে যে তিনি বেরিয়ে আসবেন। তাজউদ্দিন সে ঐতিহাসিক মুহূর্তে যে যখন বললেন যে আপনি একটা ঘোষণা দেন, শেখ মুজিব দিলেন না। যখন যিনি বললেন যে আপনি একটু লিখিত দেন যে এই স্বাধীনতার কথা, শেখ মুজিব বললেন যে তাহলে আমি এটা দিতে পারবো না, তাহলে ওরা আমাকে রাষ্ট্রদ্রোহী বলবে।
তো এইটা হচ্ছে শেখ মুজিবের সঙ্গে তাজউদ্দিনের পার্থক্য, যে ওরা আমাকে রাজদ্রোহ রাষ্ট্রদ্রোহী বলবে, সেই জন্য আমি কোনো কাগজে স্বাক্ষর স্বাক্ষর দিতে পারবো না। সেই রাষ্ট্রদ্রোহী তারা বলেছিল এবং রাষ্ট্রদ্রোহিতার অপরাধে তার বিচার করতে চেয়েছিল, পারেনি তাজউদ্দিনের কারণে।